Trading নিয়ে আপনাদের অনেক সময় অনেকগুলো প্রশ্ন থাকে যে Safi Trading কিভাবে অর্ডার কনফার্ম করে, Safi Trading আপনাদের কাছে কিভাবে প্রোডাক্টগুলো পৌঁছাবে, Safi Trading এর প্রোডাক্টের বিবরণ কিভাবে আমরা পাবো, Safi Trading এর সাথে কানেক্টেড থেকে কিভাবে থাকবে, আর Safi Trading আপনাদেরকে কিভাবে অফার্স দিবে, সেই জিনিসগুলো জানার জন্য আজকের এই ভিডিওতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। Safi Trading এমন একটা প্রতিষ্ঠান যেখানে আপনারা ট্রেন্ডিং প্রোডাক্টগুলো খুবই রিজনেবল প্রাইসে পেয়ে থাকবেন। আর Safi Trading আমাদের সবগুলো প্রোডাক্ট কিন্তু একদম পারফেক্টলি এক্সক্লুসিভলি কিউসি করে তারপর দিচ্ছে। Safi Trading এর একটা সবচেয়ে স্ট্রংগেস্ট পয়েন্ট হচ্ছে যে কোনো সময় যে কোনো ধরনের প্রবলেম আমরা সলভ করতে থাকছি, আর আমরা আপনাদেরকে আপনাদের মতো করেই আপনাদের টাইম কনজিউম যেন হয় সেইভাবে আপনাদের কাছে আমরা ডিলটা করার চেষ্টা করছি। আপনি Safi Trading এর কাছ থেকে চাইলে যে কোনো প্রোডাক্ট 3 পিস করে, অর্থাৎ মিনিমাম পারচেস অনলাইনে অর্ডার করতে পারবেন 30 পিস। আর আপনি যদি ঘরে এসে পারচেস করেন তাহলে আপনার মন মতো করে সবগুলো রেশিও ঠিক রেখে আপনি এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। Safi Trading আপনাকে দিবে ব্যবসার অপরচুনিটিস, Safi Trading আপনাকে দিবে প্রফিট করার এনশিওরিটি। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আপনি আজকে অর্ডার করবেন, 3 দিনের মধ্যে ইনশাল্লাহ আপনি আপনার প্রোডাক্ট হাতে পেয়ে যাবেন। বাংলাদেশের যে কোনো কুরিয়ার, যেমন সুন্দরবন, SR, SA পরিবহন, AGR, এই টাইপের কুরিয়ারগুলো দিয়ে। আর তাছাড়া আপনি ঘরে বসেই প্রোডাক্ট পেয়ে যেতে পারবেন হচ্ছে স্ট্রিট ফার্স্টের মাধ্যমে। আমরা আপনাদেরকে এমন একটা সার্ভিস দিচ্ছি যেটা বাংলাদেশে আর কেউ দিতে পারবে না ইনশাল্লাহ। সেটা হচ্ছে আপনার ব্যবসার প্রফিটেবিলিটি আমরা আপনাদের জন্য সাহায্য করছি যেন আপনি ইয়ে করতে পারেন। Safi Trading এ এমন এমন জিনিস পাবেন যেগুলো আপনারা অন্য কোথাও আর কালেকশন করতে পারছেন না। প্রত্যেকটা উইকে কিন্তু Safi Trading এর এক একটা অফার থাকছে, যে অফার্সগুলো আপনি আপনার ব্যবসায় যদি ইমপ্লিমেন্ট করেন, অর্থাৎ সেই অফারগুলো নিয়ে নেন, সেই অফারের প্রোডাক্টগুলো নেন, আপনার প্রফিটেবিলিটি কিন্তু অনেকটা বাড়বে। সেই জিনিসগুলো আপনি Safi Trading এর সাথে কানেক্টেড থাকলে তারপর আপনি পেয়ে যাবেন। আর Safi Trading এর সাথে কানেক্টেড থাকার ওয়ে হচ্ছে হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব, প্রত্যেকগুলাতে আপনি ফলো, সাবস্ক্রাইব এবং কি আপনি কানেক্টেড থাকবেন। সো অবশ্যই বলবো যে কোনো ধরনের প্রবলেম এখনই নিঃসন্দেহে Safi Trading এর সাথে আলোচনা করে ফেলুন। আর আপনি অবশ্যই আমাদের সাথে কানেক্টেড থাকার চেষ্টা করবেন, কারণ কি যে কোনো ধরনের ট্রেন্ডি প্রোডাক্ট কিন্তু আপনার কাছেই প্রথমে পৌঁছাবে যদি আপনি আমাদের সাথে সব সময়কার যোগাযোগটা বহাল রাখেন। আমরা Safi Trading আপনাদের জন্যই সব সময় চেষ্টা করছি যেন বেস্ট একটা সার্ভিস দিয়ে দিতে পারি প্রোডাক্টের পাশাপাশি। আমরা শুধু প্রোডাক্ট নয়, আপনার ব্যবসা নিয়েও চিন্তা করছি, সেগুলো অবশ্যই দ্রুতই আমাদের কাছে পেয়ে যাবেন আর আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।